শি পিনের সাথে তার মিটিং এবং এটা মিটিংটা হবে এখানকার টাইম বেজিং টাইম সকাল দশটায় মিটিংটা শুরু হবে গ্রেট হল অফ পিপল ওদের যেটা যেখানে সিজিং পিং ওয়ার্ল্ডের টপ টপ লিডারের সাথে যেই জায়গায় মিশেন মিটিং করেন সেই জায়গায় মিটিংটা হবে ওই দিনটা খুব ইম্পর্টেন্ট কারণ ওই দিন প্রফেসর ইউনুস অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করবেন ওই অফিসিয়াল মিটিংয়ের বাইরেও অনেকগুলো একটা ম্যানুফ্যাকচারিং নিয়ে একটা বড় মিটিং আছে সেখানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং অপরচুনিটি কি কি আছে সেটা বলা হবে তারপরে বড় বড় বিজনেস লিডারদের একশো জনেরও বেশি বিজনেস লিডার তাদের সাথে কথা হবে তারপরে এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে কারণ আপনি জানেন চাইনিজ কোম্পানি রিনিউয়েবল এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারে দেয়ার ওয়ান অফ দ্য তার মানে এখন ওয়ার্ল্ডের তারাই লিডিং লিড করছে তাদের সাথেও একটা বড় মিটিং আছে শিজিং পিনের সাথে মিটিংয়ে পিনের সাথে মিটিংয়ে বাংলাদেশ এবং চায়নার যে আমরা যে আমরা কত আরও কিভাবে আমাদের রিলেশনশিপটা আরো কতটা গ্রভীর করা যায় সেটার একটা আমরা আশা করছি যে সেই বিষয়ে অনেক আলাপ হবে অনেক বিষয়গুলো আছে অনেক অনেক প্রজেক্ট নিয়ে কথা হবে আমরা চায়না চায়নার থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট চাচ্ছি অনেক বিষয়ে চায়না আমাদের ডেভেলপমেন্ট পার্টনার আমরা চাই চায়নের সাথে আমাদের সম্পর্কটা আরও নতুন উচ্চতায় উঠুক তো সেই অনুযায়ী বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্ক যে গভীরতা সেটাকে আরও আরও কত দূর এগিয়ে নেওয়া যায় সেগুলো এর ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের অনেক অনেক প্রোজেক্ট নিয়ে আলাপগুলো হবে যে কোথায় কোথায় তারা বাংলাদেশকে তারা সহায়তা করতে পারেন সেই বিষয়টা দেখা হবে প্লাস আমরাও তাদের সাথে আরও কিভাবে আরও পলিটিকা আরও অন্যান্য অনেক বিষয় আছে আপনি জানেন রোহিঙ্গা বিষয়ে চায় না বেশ কিছু বছর আগে নিজেরা কিছু এফার্ট নিয়েছিল সে বিষয়গুলো আছে

এই ওই দিনও একটা ওনার একটু বিজি টাইম বাট উনি আমরা মিড ডে মানে আফটার জাস্ট আফটারনুনের দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং আশা করছি যে ঢাকায় আমরা উনত্রিশ তারিখ বিকাল বেলায় আমরা ঢাকায় পৌঁছি